ওলামাদের এই ফজিলাত, ওলামাদের এই ফজিলাত, শুধু ফজিলাত। কিন্তু খয়রুল খিয়ার খিয়ারা ওলামা শাররু শিরারে, এই কথা কেউ কয় না। খালি দেখো ফজিলাত, ওলামারা এই, ওলামারা এই, ওলামারা এই, ওলামারা এই, কোনো সন্দেহ নেই। কিন্তু ওলামারা সবচেয়ে যে খারাপ, সবচেয়ে নিকৃষ্ট, এই কথা কেন বলেন না? ঘটনা কি? হ্যাঁ, আপনি কি জানেন প্রথম জাহান্নামের কে নিক্ষিপ্ত হবে? কথা কয় না। হ্যাঁ, সবচেয়ে প্রথম কে নিক্ষিপ্ত হবে জাহান্নামের মধ্যে? এই আলেম, এই আলেম সবচেয়ে প্রথম নিক্ষিপ্ত হবে জাহান্নামের মধ্যে। তোমাকে অবশ্যই বুঝতে হবে তোমাদের ফজিলাত আছে। ফজিলাত আমি প্রথমেই শুরু করছি, কিন্তু যাদের ফজিলাত আছে তাদের আবারও ভয়ও আছে। মনে রাখতে হবে তোমাকে। আমি বয়ান করলাম, আমাদের সমস্যা কোন জায়গায় দেখেন। এইমাত্র মুহাদ্দিস সাহেব বুখারীর দর্সের মধ্যে জামাতের ফজিলাত পড়াইছে, জামাতের ফজিলাতের হাদিস পড়াইছে, জামাতে নামাজ পড়লে এই ফজিলাত। অথচ মুহাদ্দিস সাহেব নিজেও জামাত নামাজ পড়েন নাই, ছাত্র নিজেও জামাতে নামাজ পড়েন নাই। কি কথা কয় না? এইমাত্র তাকবীর উলার ফজিলাত পড়াইছে হাদিসের মধ্যে, মুহাদ্দিস সাহেব নিজেও তাকবীর উলা ফেল করছে, ছাত্রও তাকবীর উলা ফেল করছে। এইমাত্র সামনের কাতারে ফজিলাত পড়াইছে, মুহাদ্দিস সাহেব নিজেও সামনের কাতারে যায় নাই, তোলাবা যে হাদিস পড়ছে সেও সামনের কাতারে যায় নাই। এইমাত্র আনতা আবুদাল্লাহ কান্নাকা তারা ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, এই হাদিসে তাকরীর করছে না, যে তাকরীর করছে তার নামাজের মধ্যে খুশু খুশু ছিল, আর যারা তাকরীর শুনছে তাদের মধ্যে খুশু খুশু ছিল। কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওই সমস্ত মুমিনরা কি হয়ে গেছে? সফল কাম হয়ে গেছে, হবে না তা না, হয়ে গেছে। কদ আফলাহা মাজি, কদ তাহকিকের জন্য সফল কাম হয়ে গেছে। কোন মুমিন? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা ভয় এবং বিনয়ের সাথে নামাজ আদায় করবে। এইমাত্র তাফসীর পড়াইছি, অথচ নিজের মধ্যে ভয় এবং বিনয় কিছুই নেই। কথাটা বুঝাতে পারিনি। তার মানে যা পড়ি পড়াই কথা কয় না। আমি বললাম, এই যে দেখেন আমাদের শাইখ সানি কিতাবুল মাগাজি পড়াইছে, শুরুটাই হয়েছে জিহাদের বয়ান, অথচ ওনার মধ্যে জীবন ও জিহাদের কোনো স্পৃহা আসে নাই। জিহাদ উনি শুনতেই পারে না, বিশ্বাস হয় না। আচ্ছা, কোরআন হাদিসের মধ্যে জিহাদের কথা আছে কি নাই? পৃষ্ঠায় পৃষ্ঠায় আছে। আজ পর্যন্ত কোন ইমাম সাহেব বা কোন মুহাদ্দিস সাহেব, মুফতি সাহেব তোমাদেরকে জিহাদের বয়ান করছে মসজিদের মধ্যে? কত সত্য কথা কও, বুকে হাত দিয়া? না, এ বয়ান করবে না।
এটা বয়ান মনে করে না। বুকে হাত দিয়া কও, বুকে হাত দিয়া কও। দেখো, আমি বললাম, দেখো এই মুহাদ্দিস সাহেব এইমাত্র নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পোশাকের বয়ান পড়াইছে, অথচ এই মুহাদ্দিস সাহেব কি পারবে এখন যুদ্ধের পোশাক পরিয়া মাদ্রাসার বাহিরে মাঠের মধ্যে নামতে? লজ্জা পায়। অথচ নবীর পোশাকের ফজিলত পড়াইছে, নিজের পোশাক পরতে কি পায়? শরম, শরম। এটা কেমনে পরে যুদ্ধের পোশাক? অথচ এইমাত্র নবীর পোশাকের সবাই করছে, ফজিলত পড়াইছে। এইমাত্র নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তলোয়ারের বয়ান করছে, লা আইবা ফীহিম গায়রা আন্না সুয়ুফাহুম ফীহিন্না ফালুলুম মিন কারাইকা তাইবি। অথচ দেখা যায় যুদ্ধের তলোয়ারের ফজিলত পড়াইছে, মুহাদ্দিস সাহেব কি পারবে যে একটা তলোয়ার নিয়ে রাস্তায় নামতে? লজ্জা হয়। এটা আলেমদের শানের খেলাফ, অথচ নবীর শানের খেলাফ হয় নাই, আলেমের শানের খেলাফ হয়েছে। কি আপনাদের রাগটা হয়েছিল? নবীর শানের খেলাফ, কিন্তু আলেমের শানের কি হয়ে গেছে? খেলাফ হয়ে গেছে, মারাত্মক খেলাফ হয়ে গেছে। এইমাত্র পড়াইছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে গালি দিছে, জাদুকর বলছে, অতন্ত্রবাদী বলছে, শায়ের বলছে, কোরআনের মধ্যে পড়ছে এইমাত্র। কিন্তু আমাকে গালি দিলি আমার আর মেজা বলে আমার মানিজ্জা।